BJP-র পশ্চিমবঙ্গে উত্থানের পুরো ইতিহাস উনিশশো আশি থেকে দু পর্যন্ত। আজকে আমরা কথা বলবো একটা এমন রাজনৈতিক দলের গল্প যারা উনিশশো আশি সালে পশ্চিমবঙ্গে মাত্র দশমিক তিন প্রতিশত ভোট পেয়েছিল, আর দু হাজার একুশে এসে সাতাত্তরটা আসন আর আটত্রিশ প্রতিশত ভোট নিয়ে তৃণমূলের ঘুম উড়িয়ে দিয়েছে। হ্যাঁ, আমি কথা বলছি Bharatiya Janata Party – BJP-র পশ্চিমবঙ্গে অধ্যায়। চলো শুরু করি শুরু থেকে। Chapter 1 – শুরুর দিনগুলো উনিশশো আশি থেকে উনিশশো আটানব্বই। উনিশশো আশি সালে Bharatiya Janata Party গঠনের পর পশ্চিমবঙ্গে প্রথম লোকসভা আসন পায় উনিশশো উননব্বই দমদম থেকে। উনিশশো একান্নয়েও একটাই আসন। তখনও বাংলায় BJP মানে “Bengali Jeno Party” না, বরং “বাংলায় জায়গা পায় না পার্টি”। উনিশশো আটানব্বই সালে প্রথম বড় ব্রেকথ্রু, ওটা লোকসভা থেকে সোজা আটটা। কারণ? অটল বিহারী বাজপেয়ীর জনপ্রিয়তা প্লাস রাম মন্দির আন্দোলনের ঢেউ বাংলাতেও আসতে শুরু করেছে। Chapter 2 – লাল দুর্গে প্রথম ফাটল উনিশশো নব্বই দু হাজার চোদ্দ। উনিশশো নব্বইয়ে আটটা, দু হাজার চারে আটটা, দু হাজার নয়ে পাঁচটা লোকসভা আসন। দু হাজার চোদ্দ লোকসভা মোদি ওয়েভ আসে বাংলায়। দিলীপ ঘোষ, বাবুল সুপ্রিয়, অর্জুন সিং, নয়টা আটটা ভোট প্লাস দুটা আসন। এই সময়ে থেকেই আরএসএস শক্তি বাড়াতে শুরু করে গ্রামে গ্রামে। শাখার সংখ্যা পাঁচশো থেকে লাফিয়ে তিন হাজার প্লাস হয়। বিধানসভা বিধানসভা যখন বসুন থেকে দশ পনেরোটা আসন করেছে, কিন্তু এলো মাত্র তিনটা। মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু, তাও পরে তৃণমূলে চলে যায়। মানে মানুষ মমতার বিরুদ্ধে বিকল্প খুঁজছে। Chapter 4 – দু লোকসভা, বাংলায় সুনামি। বালাকোট, চৌকিদার চোর হ্যায় বনাম মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। ফলাফল বিয়াল্লিশে আঠারোটা আসন, তৃণমূল ছত্রিশ আগে তিরিশটা। বাংলার মানুষ প্রথমবার দেখল মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যায়। Chapter 5 – দু হাজার একুশে বিধানসভা। BJP লক্ষ্য রেখেছিল দুশোটা প্লাস আসন। মিটিংয়ে মিটিং, মিথুন চক্রবর্তী থেকে একশো প্লাস তৃণমূল নেতা। কিন্তু ফলাফল সাতশোটা আসন, তেরোশি পার্সেন্ট, তৃণমূল দুশো পনেরো। কেন হার? মমতা সারা যুগদের খাতে, দিদির দূতের পায়, দুয়ারে সরকার, সরাসরি টাকা মানুষের হাতে। BJP-র প্রার্থী বাছাই গণ্ডগোল প্লাস বহিরাগত ত্যাগ। তবে সাতশোটা আসন মানে বাংলায় BJP এখন প্রধান বিরোধী দল। সিপিআইএম এর সাতাশি বছরের রাজত্ব শেষ। Chapter 6 – দু হাজার চব্বিশ লোকসভা, সন্দেশখালি ইস্যু, মহিলা ভোটে ধাক্কা।
তবু আঠারো থেকে বারোয় নেমে গেলেও ভোট শেয়ার তেত্রিশ উনত্রিশ পার্সেন্টের কাছাকাছি, মানে ভোট ব্যাংক এখনও আছে। Chapter সেভেন, দু হাজার পঁচিশের রোডম্যাপ। শুভেন্দু আধিকারীকে বিরোধী দল নেতা করা হয়েছে, নতুন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ফোকাস পঞ্চায়েত, পুরসভায় শক্তি বাড়ানো, বুথ লেভেলে কর্মী তৈরি। দু হাজার চব্বিশে অনেকে বলছে একশো একশো বিশ আসনের টার্গেট, সম্ভব কিনা সময় বলবে। তো ভাইসাব, এই ছিল বিজেপির পশ্চিমবঙ্গে পানপিচাল্লিশ বছরের যাত্রা, শূন্য থেকে প্রধান বিরোধী দল। আগামী দিনে কি হবে? দু হাজার বিশে কি সত্যি এবার দুশো পার হবে, নাকি আবার দুয়ারে দিদি? কমেন্টে জানাও তুমি কি ভাবছ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।